আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা উদ্বেগের এই নিউজ। এটা আমার ব্যক্তিগতভাবে আমি কখনোই পছন্দ করি না যুদ্ধ সংঘাত। যেমন আফগানিস্তান পাকিস্তান একটা যুদ্ধ হয়ে গেল, মানে এটা এখন ওই আপনার সৌদি আরব এবং কাতারের মধ্যস্থতায় এখন বন্ধ আছে, স্থগিত আছে। এটা কেন হবে আমরা কখনোই মানে চাই না। পৃথিবীর কোনো দেশে যুদ্ধ সংঘাত হোক তা আমরা চাই না। তারপরও তারা মুসলিম দুই রাষ্ট্র, পার্শ্ববর্তী দুই রাষ্ট্র, তারা ভুল বুঝাবুঝি করে তারা যুদ্ধ শুরু করে দিছিল। এখন স্বস্তির সংবাদ হলো যে তারা যুদ্ধটা বন্ধ আছে। এবং আমি মনে করি পাকিস্তানের ওই ব্যাপারে আরও গভীর কূটনীতিক তৎপরতা চালানো উচিত এবং আফগানিস্তানের তো উচিতই। তারা অতিমাত্রায় যেন কোনো দেশের সাথে সংযুক্ত না হয়ে আরেক দেশের উপরে আরেক দেশের সাথে যুদ্ধ করে। তার কারণ বুঝতে হবে, দিন শেষে কলম মুসলমানদের এই ক্ষতি হবে এবং এই পৃথিবীবাসীর এই ক্ষতি হবে। আমি মুসলমান অন্য ধর্ম বললে আমি বলি না, কোনো যুদ্ধই আমরা সমর্থন করি না। কেন যুদ্ধ কোনোদিনই পৃথিবীতে শান্তি বইয়ে আনবে না। এক ক্ষতি ছাড়া কোনো জানমালের যে যেমন ক্ষতি, সয় সম্পত্তির ক্ষতি, পরিবেশের ক্ষতি, সব কিছুর জন্য ক্ষতি। তো সুতরাং আমরা আশা করব যে যুদ্ধ যেন কোনো মতেই না বাঁধে পৃথিবীর কোথাও। তো এরকম একটা ব্যাপার নিয়ে প্রিয় দর্শক নিউজ, পাকিস্তানের সঙ্গে সংঘাত স্থগিতের ঘোষণা আফগান মন্ত্রীর। কাবুল শনিবার রাতে তার সামরিক লক্ষ্য অর্জন অর্জন করেছে অর্জন করেছে পাকিস্তানের সঙ্গে সীমান্ত সংঘাত সম্পর্কিত এক প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেছেন আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মোত্তাকি। নয়াদিল্লিতে এক সংবাদ সম্মেলনে মোত্তাকি বলছেন, আমাদের বন্ধু কাতার এবং সৌদি আরব এই সংঘাতের অবসান ঘটানো উচিত বলে মতামত ব্যক্ত করেছে। এজন্য আমরা আপাতত আমাদের পক্ষ থেকে এটি স্থগিত রেখেছি। কত ই দেখেন নয়াদিল্লি মানে বহিষ্যা। আরে ভাই, আমরা মুসলমান মানে মানে মুসলমান দেশ, আমরা এগুলা কেন মানে করব? দিন শেষে মানে বস্তু হইব সব মানে মুসলমানের এই শত্রু কারা হইতে পারে। এই জন্য আমি কখনোই এটা সাপোর্ট করি না যে মুসলমানরা এক হইয়া অন্য ধর্মের প্রতি ঝাঁপায় পড়েন। মুসলমানরা এক হইয়া আপনারা শান্তির পথে যান। যারা অন্য ধর্মের কেউ যদি মুসলমান আপনাদের আক্রমণ করতে আসে কিংবা আপনাদের না করে ওনারা নিজেরা নিজেরাই আক্রমণ করে, সেটা যেন না করে এই জন্য আপনারা কাজ করেন। আপনি আরেক দেশের ইসে মানে বৈশা সাংবাদিক সম্মেলন করছেন।
যাই হোক, কি বলুন যে আমাদের যে পৃথিবীতে যে আমাদের যে মুসলমানদের যে দুর্দশা, এ আমরা নিজেরাই সৃষ্টি করছি। প্রিয় প্রিয় দর্শক, আল্লাহ যেন আমাদের বুদ্ধি দেয়, ব্রেন দেয়, যেন এই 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 অবস্থা থেকে, এই পথ থেকে আমরা ফিরে আসি। নয়াদিল্লিতে এক সংবাদ সম্মেলনে মোত্তাকি সৌদি আরব এই সংঘাতের অবসান ঘটানো উচিত বলে মন্তব্য মতামত ব্যক্ত করেছে। এজন্য আমরা আপাতত আমাদের পক্ষ থেকে এটি স্থগিত রেখেছি। তিনি আরও বলেন, পাকিস্তানের বেশিরভাগ মানুষ শান্তিপ্রিয় এবং আফগানিস্তানের সাথে সুসম্পর্ক চায়। পাকিস্তানের বেসামরিক নাগরিকদের সাথে আমাদের কোনো সমস্যা নেই। আফগান পররাষ্ট্রমন্ত্রীর মতে, যখন কেউ আমাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার চেষ্টা করে তখন সব বেসামরিক নাগরিক, সরকার প্রধান, উলেমা, ধর্মীয় পণ্ডিত এবং সব ধর্মীয় নেতারা তাদের দেশের স্বার্থে লড়াই করার জন্য একত্রিত হন। পাকিস্তান যদি সুসম্পর্ক এবং শান্তি না চায় তাহলে আফগানিস্তানের কাছে অন্য বিকল্প আছে বলে হুঁশিয়ারি দেন খান মোত্তাকির। হুঁশিয়ারি ঠুশিয়ারি দিয়া মানে লাভ নাই, মিল্লামিশা থাকেন। মুসলমান মুসলমান ভাই ভাই মিল্লামিশা কিভাবে পৃথিবীতে শান্তি আসবো সেইটাই ই করেন। ওই আরেক দেশে বইয়া হুঁশিয়ারি দেওয়া এটা এটা মানে ঠিক না। একজনে আমারে বলবো এটা করতে, সেটাই আমি করিয়া ফেলাম তা না, কিন্তু আমার তো চিন্তা মানে করতে হইব আমি কার বিরুদ্ধে করুম, আমি কেন করুম। যদি কেউ আমারে বইল মানে মানে থাকে তারে আমি হুঁশিয়ার করবো যে না ভাই, এটা কখনোই না। যাই হোক প্রিয় দর্শক, আমি অত বিশেষজ্ঞ না, আমি সবসময় সত্য কথা বলতে ভালোবাসি। আমি অত বিশেষজ্ঞ না, অত অবজারভেশন আমি করতেও পারি না, এগুলো একান্তই আমার ব্যক্তিগত ভুল ভ্রান্তি হইলে ক্ষমা দৃষ্টিতে মানে দেখবেন। আপনাদের যদি কোনো এই ব্যাপারে সুনির্দিষ্ট কোনো মূল্যবান মন্তব্য থাকে অবশ্যই করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।